তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করব তার জন্য নিয়ে চলে এসেছি এই যে বেবিকর্ন, মাশরুম, গাজর। তো চলো শেয়ার যখন করব অবশ্যই দেখতে পাবে কি বানাচ্ছি আর কিভাবে কি করছি, ঠিক আছে? তো জল দিয়ে দিয়েছি, এবার পাস্তা দিয়ে দিচ্ছি। থাকলে একটু বিকালেও খাওয়া যাবে। তো পরিমাণ মতো পাস্তা দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু বেশি লাগে। এর ভেতরে দিয়ে দিচ্ছি রিফাইন তেল, লবণ পরিমাণ মতো, একটুখানি নাড়াচাড়া দিয়ে এটাকে একটা সিটি দিয়ে নেব। চলো আসছি সিটি হয়ে যাওয়ার পরে। তো বন্ধুরা, কটা সোয়াবিন দিচ্ছি, চিকেনের মতো লাগবে খেতে। एक सीटी देते हुए कितना सुंदर सॉफ्ट हो गया, एकदम सॉफ्ट हो गया, ठीक है। तो चलिए अभी इसको उतार दिया है, अभी कढ़ाई बिठा दिया है और अभी मुझे बेबी कॉर्न, मशरूम और सब्जी बना के लेना है। মাশরুমটা ধুয়ে নিলাম ভালো করে। বন্ধুরা, এখানে গাজর বানিয়ে নিয়েছি, গাজরটাকে ধুয়ে নেবো ভালো করে। তো চলো বেবিকর্নগুলো এবার বানিয়ে নিই। বেবিকর্ন খেতে না খুব মিষ্টি হয়, ঠিক আছে? আমি চার টুকরো করে নিচ্ছি, তোমরা চাইলে আরও বেশি করতে পারো বা কমও করতে পারো বা গোল গোলও করতে পারো। তো চলো বেবিকর্নগুলো বানিয়ে নিয়ে আসছি। তো বন্ধুরা, মাশরুমটা এরকম করেই বানিয়ে নিচ্ছি, তোমরা চাইলে আরও ছোটো টুকরোও করতে পারো। আরেকভাবেও বানানো যায়, এই যে এরকম করে, এই যে এরকম করেও বানানো যায়। এই মাশরুমটা খেতে ভালো লাগে, ঠিক আছে? তো বন্ধুরা, আমার এগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলোকে হালকা করে একটা সিটি দিয়ে নেবো, একটুখানি ভাপিয়ে নেব। তো সবটাই একসাথে দিয়ে একটুখানি ভাপিয়ে নিচ্ছি। আর আদিত্যকে জিজ্ঞেস করছি আলু দেবো, তো ব্যাস ভেজিটেবল দিয়েই হবে আজকে পাস্তা। তো চলো এবার এর ভেতরে জল দিয়ে দিই, আর একটুখানি লবণ দিয়ে দেবো, একটু লবণ।
তোমরা চাইলে হলুদ দিতে পারো, কিন্তু আমি হলুদ দেবো না, কেন কালার করতে চাই না, এরকমই কালার থাকতে চাই। তাই তো চলো হালকা করে একটা সিটি দিয়ে নিয়ে আসছি। এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আঁচ দিয়ে দিলাম। এবার যেটা মানে রেসিপিটার জন্য যে একটা ব্যাটার তৈরি করতে হবে সেই ব্যাটারটা বানিয়ে নেব। তো বন্ধুরা এর ভেতরে দিয়ে দিলাম রিফাইন তেল। তো এখানে নিয়ে নিচ্ছি দুটো দুটো তিনটে খেজুর,
ওয়ালনাটস আর গ্রেড নাটস আর কাজু বাদাম।
হ্যাঁ তো চলো এগুলোকে একটুখানি থেতো করে নিই, ঠিক আছে? তোমরা চাইলে কুচি করতে পারো। তো হয়ে গেছে একটা সিটি, এখন নামিয়ে ফেলছি। কি তো বয়েল করে নিয়েছি, ঠিক আছে। রিফাইন তেল, ময়দা, বাটার পরিমাণ মতো, মরিচের পাউডার ভাজা হয়ে গেছে, বেশি লাল লাল করলে হবে না, দুধ পরিমাণ মতো দুধ। তো বন্ধুরা তোমরা চাইলে এর ভেতরে রসুন পেঁয়াজ অ্যাড করতে পারো, কিন্তু আমি এটা পুরো নিরামিষভাবে দেখাচ্ছি। তো আমার হোয়াইট সস রেডি, ঠিক আছে?
নিরামিষ হোয়াইট হোয়াইট সস।
তো কড়াই বসিয়ে দিয়েছি, রিফাইন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এবার তেল গরম হয়ে গেছে, আগে থেকে আগে থেকে বানিয়ে রাখা সবজিগুলো তেলের উপর দিয়ে দিলাম। সবজি যেহেতু সেদ্ধ আছে বেশিক্ষণ লাগবে না, তার সাথে সাথে ড্রাই ফ্রুটসগুলোও দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম আমার কাছে মিষ্টি আলু ছিল কতটা সেটা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাটার। তোমরা জানো বাটারের গন্ধটাই পাস্তাতে সব থেকে ভালো লাগে, তাই জন্য যতটা পারবে বাটার দিয়ে করার চেষ্টা করবে। রিফাইন তেল নাও দিতে পারো। স্বাদ অনুসার লবণ, স্বাদ অনুসার এলাচ পাউডার, গোলমরিচের গুঁড়ো,
আচ্ছা,
কিছুটা কাঁচা লঙ্কা, তোমরা চাইলে কুচি করে দিতে পারো, আমি লঙ্কাটা ফেলে দিচ্ছি। তো এবার একটুখানি এর থেকে আলাদা করে তুলে রাখলাম। তো আমার যতটা প্রয়োজন ততটাই এবার ভেজে নিচ্ছি একটু। তো বন্ধুরা এখানে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালারফুল ক্যাপসিকাম।
কিন্তু এটা একটু প্যাটার করা, মানে একটু স্কোয়ার করা আছে, ঠিক আছে, এরকম দেবে।
তো এবার ক্যাপসিকামের সাথে ভেজে নেব পাস্তাটা, পাস্তা আর সোয়াবিন।
আর গাইস পাস্তা আর সয়াবিনের সাথে দেখছো কি মিক্স, কি কম্বিনেশন লাগছে। আমি তো ভাবছি যখন হবে আর এই কম্বিনেশনটা যখন টেস্ট করবো তখন কেমন লাগবে টেস্টটা, জাস্ট ইমাজিন গাইস। আর ইমাজিন করতে বলছি না, তোমরাও তোমরাও এরকমভাবে জলদি করে বানিয়ে আর ট্রাই করো আর খেয়ে বলো আর কমেন্টে, হ্যাঁ কমেন্টে জানো কেমন লাগছে তোমাদের।
আমাদেরকে কমেন্টে জানাও।
আর চলো বাকি রেসিপির ইনগ্রিডিয়েন্টসগুলো আর কী কী আছে, কী কী দেয় মা, চলো দেখি।
দিয়ে দিলাম মাশরুম, বেবিকর্ন, গাজর,
আর বাকি কী আছে, বেবিকর্ন, তো
কাঁচা লঙ্কা না দিতে চাইলেও দিতে পারো, এই যে মিষ্টি আলু। তো চলো এর ভেতরে এবার মিশিয়ে দেবো হোয়াইট সস, যেটা আমি নিজে বানালাম, ঠিক আছে?
এটা কিন্তু হোয়াইট সস মানে ভেজ হোয়াইট সস।
হ্যাঁ,
হুম, তো গাইস আমাদের কমপ্লিট হয়ে গেল আমাদের পাস্তার রেসিপি রেডি
তো চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো,
ফর এনহ্যান্স the texture.
পরিমাণ মতো লবণ। লবণ আশা করি এখন বেশি লাগবে না।
হুম
এটা এটা হ্যাঁ
চলো, তোমার একটু একটু ইয়ে ছিল কোনো সময় ইয়ে মানে একটু কড়াইতে থাকলে ওইগুলোকে ওয়েস্ট করবে, মানে একটু ট্রাই করবো এগুলোকে আর একটু ইয়ে করে ওটাকে পুরোটা ইউজ করা। তো মা এই যে এটাতে একটু দুধ দিয়ে আর একটু দুধ দিয়ে এখানে বাকি পাস্তা একটু লাগা ছিল, তো ওইগুলো দিয়ে দিল। Don't waste, just use করে দেখো তাহলে হয়ে যাবে। কি
ও তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ white sauce pasta ready.
heavy Heavy সুন্দর লাগছে গাইস। চলো হুম তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো।
বানিয়ে খাও, কমেন্টে জানাও যে খেয়েছো, হ্যাঁ কেমন লাগছে।
আর হ্যাঁ
তো চলো এটাকে নামিয়ে ফেলি, বেশি শুকানো হবে না। তো দেখো আমি কিছু বলতে বলছি না, আদিত্য বুঝবে কি ঠিক ভালো হয়েছে কি খারাপ হয়েছে।
তো গাইস আমি একটু আগে টেস্ট করলাম, যে টেস্টটা আমি করেছি আমার না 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 আমি ঠিক আছে, আমি ঠিক আছে, আরে মাঝখানে পাখা মতো ঢুকে যাচ্ছে।
দাঁড়াও পাখা চালিয়ে আসুক, আর টিকা যাচ্ছে না। ঠিক আছে ঠিক আছে আচ্ছা,
তো যাই হোক, তো গাইস আমি এটা মানে প্রথম রিভিউটা আমি শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি, বাট এই সেকেন্ড রিভিউটা আমি তোমাদেরকে এখন দিচ্ছি। এই যে পাস্তাটা, হোয়াইট সসটা ভালো করে তোমাদেরকে খুলে বলছি। এটা হচ্ছে হোয়াইট পাস্তা, এটাতে আছে পাস্তা, ক্যাপসিকাম, মাশরুম আর এক্সট্রা অ্যাড হয়েছে এটাতে সয়াবিন। হুম সয়াবিন। হুম নাইস কম্বিনেশন। মাশরুমটা একবার টেস্ট করি and the capsicum. Ah ah guys heavy heavy খেতে। আর এবার হচ্ছে হোয়াইট রেড পাস্তা, এটার নাম আমি দিয়েছি হোয়াইট রেড পাস্তা, ঠিকই বললাম না? ঠিকই বলছি এটা। তো এটা করে টেস্ট করে দেখি। এটাতে আছে বেবিকর্ন, এটাতে বেবিকর্ন শুধু অ্যাড হয়েছে, আর বাকি সব আছে মাশরুম, সয়াবিন সব আছে। আর হচ্ছে এটা দেখো এটা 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 দেখো,
সবটাতেই সব কিছু আছে, খালি ওটা রেড সস দিয়েছি একটু, আর দাঁড়া ফোকাস করছি।
এই যে এটা হচ্ছে বেবিকর্ন, বেবিকর্ন আর টমেটো।
হুম
হুম তো গাইস তোমরাও এটা বানিয়ে খাও, হেভি সুন্দর টেক্সচার, হেভি সুন্দর টেস্ট। আর অবভিয়াসলি পারলে like and share and subscribe করে দেবে।
পারলে
আর don't forget to comment down below. আর কিছু ভালো শেয়ার করো তোমাদের বন্ধুদেরকে, এগুলো শেয়ার করো আর বলো যে হ্যাঁ এগুলো বানানোর জিনিস। আর হুম সত্যিকারের মানে যদি আমরা যদি এখন রেস্টুরেন্টে খুলতাম না, আমাদের হাই মার্কেট চলছে এখন গাইস।
একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দর। তো দেখতেই পাচ্ছ বানিয়ে নিয়েছি।
চলো, অনেক দিন ধরেই ভাবছিলাম পাস্তা খাবো পাস্তা খাবো, তো পাস্তা খাবো এখন ফাইনালি, তাই না বাবা?